তুই পরিষ্কার হয়ে যাবে। তুমি আমার মেরু না মা আমি তুলে কোথাও পালিয়ে যাব আর কখনো এখানে আসবো না না সে সুযোগ আমি আর দিচ্ছি না তোকে মরতেই হবে আ। তরুলতা এই তরুলতা নবাব জাদি সাত সকাল বেলা গেছে পাড়া বেড়াতে এদিকে ঘরের এত কাজ কে করবে তোর মরা মা জন্মের পর তো মাটাকে খাইছিস এখন আমার কান্দে এসে চড়ছ আমার তরুলতা এই তরুলতা মা ডাকছি আমায় না তোকে তো ডাকছি না আমি আমি তো সুরেলা কণ্ঠে গান গাইছি ডাকতে ডাকতে আমার গলা ছিঁড়ে গেল আর এখন বলছি সাত সকাল বেলা পাড়া বেড়াতে এই ঘরের কে করবে শুনে আমি তো জঙ্গলে গিয়েছিলাম পাতা কুড়ি আনতে রান্না করার জন্য মা হয়েছে হয়েছে আমাকে আর কাজ দেখাতে হবে না যা তাড়াতাড়ি উঠানটা ঝাড়ু দিয়ে রান্না বান্না সেরে ফেল তারপর কাপড় গুলা কেটে ফেলিস ছ সকালেই তো বের করে টেবিলের উপর রেখেছিলাম এখন কোথাও খুঁজে পাচ্ছি না কই না তো আমিও তো কোথাও দেখিনি তাহলে নিশ্চয়ই এই তরুলতা নিয়েছি আমার হাড়ের উপর নজর দিত এই তরুলতা ভালো ভালো আমার হাড়টা দিয়ে দে বলছি কি আমার মেয়ের গয়না চুরি এত বড় সাহস তোর এক্ষে বের করে দেব না হলে কিন্তু তোকে মেরেই ফেলবো

আমি সত্যি নেইনি তুই নিয়েছিস ওকে আচ্ছা তোমার মা দেখতে ঠিক দিয়ে দিয়েছি ওই তোমা ওর গলায় হার চলছে হ্যাঁ মা এই তো আমার হার কখন যে গলায় পড়লাম ভুলেই গেছি ভাবছিস খুঁজে পেলাম দেখেছো মা আমি বলেছিলাম আমি নেইনি তুমি আর বল কিছুতেই বিশ্বাস করলে না অযথাই আমাকে এভাবে মারলে হয়েছে হয়েছে গায়ে একটু হাত পড়েছে কিনা একেবারে ফোস করে উঠছিস যা গিয়ে আগে পানি নিয়ে আয় ঘরে যে এতটুকু পানি নেই সে হুশ আছে তোর আচ্ছা ঠিক আছে মা যাচ্ছি মায়ের কাছে আমায় কেন রেখে গেলে মা আমাকে তোমার সাথে নিয়ে যেতে এই সৎ মায়ের অত্যাচার আমি আর সহ্য করতে পারছি না মা পান থেকে চুন খসলি আমাকে কিভাবে বেথরক ভাবে মারি। আমি আর সহ্য করতে পারছি না মা খুব কষ্ট হয় পানি পানি বাঁচাও কে আছো বাঁচাও আমাকে আমি মরে গেলাম পানি বাঁচাও! কে ব্যাপার এভাবে কাটরাচ্ছে কি? মনে হচ্ছে কেউ বিপদে পড়েছে। দেখি তো একটু সামনে কি? বাঁচাও! আমাকে বাঁচাও। পানি! পানি! ই কি হয়েছে তোমার? তোমার পাথর একেবারে রক্তে মাখো মাখি হয়ে গেছে বাঁচাও পানে পানে আচ্ছা আচ্ছা আমি এক্ষুনি পানি আনছি তুমি একটু অপেক্ষা করো আমার পা থেকে তিটা বের করে দাও তাড়াতাড়ি না হলে আমি মারা যাব কি অবাক করা ব্যাপার তুমি এরকম রাজকুমার হয়ে গেলে কি করে আমার নাম মিহির আমি ঈশান্নগর রাজ্যের রাজপুত্র আমার হাতে এখন বেশি সময় নেই আমাকে তাড়াতাড়ি রাজ্যে ফিরতে হবে নয়তো আমার প্রাণ সংশয় আছে পঙ্খিরাজ ও পঙ্খিরাজ আশ্চর্য কাণ্ড কিন্তু কি হয়েছিল ওই রাজকুমারের সাথে কিছুই তো জানা হলো না অনেকক্ষণ হয়ে গেছে পানি নিতে এসেছি তাড়াতাড়ি পানি নিয়ে বাড়ি যাই মা জামায়া রাস্তা রাখবে না নবাবের বেটি এতক্ষণের সময় হলো তোর আসার সেই সকালে গেলি এখন দুপুর গড়িয়ে গেল বলি রান্নাটা কে করবে শুনি আমি তো কিছুক্ষণ আগে গেলাম মা আর দুপুর তো এখনো হয়নি কে আমার মুখে মুখে তর্ক আমাকে দুপুর শেখাচ্ছিস কি রে আজকে তোর একদিন কি আমার একদিন খুব লাগছে মা আমাকে মেরো না মা খুব লাগছে আহ মুখে মুখে তর্ক है। আমার মুখে মুখে তর্ক আজ তোকে মেরেই ফেলবো হ্যাঁ মা আচ্ছা করে মারু তোমার মুখে মুখে তর্ক করে কত বড় সাহস আমাকে ছেড়ে দাও মা আমি আর কখনো তোমার মুখে মুখে তর্ক করব না আমাকে ছেড়ে দাও যা তাড়াতাড়ি গিয়ে চুলায় আগুন জ্বালা রান্না তাড়াতাড়ি শেষ করবি যদি দেরি হয় তাহলে তোর একদিন কি আবার একদিন মিষ্টি তখন তাড়াহুড়ো করে ওর নামটা পর্যন্ত জানা হলো না কোথায় যে থাকে তাও তো জানি না জিজ্ঞাসা করি। ও কোথায় তুমি শুনে যাও আমায় দেখেছ রাজপুত্র হ্যাঁ সেদিন ওই মেয়েটাকে তুমি দেখেছিলে হ্যাঁ দেখেছিলাম তো তুমি ওর বাড়ি খুঁজে আমাকে ওর কাছে নিয়ে যেতে পারবে অবশ্যই পারবো তবে আমি ওর বাড়ির একেবারে সামনে যেতে পারবো না আমি চাই না গ্রামের মানুষ আমাকে দেখুক আমি তোমায় ওই নদীর ধারে নামিয়ে আসবো আর রাস্তা বলে দেবো ওর বাড়ি যাওয়ার ঠিক আছে তাহলে এখুনি চলো পংকিরাজ তুমি তাহলে এখানেই থাকো আমি ওর বাড়িতে যাই ঠিক আছে তোমাকে আস্তে আস্তে যেমন বলেছি সেই রাস্তা দিয়ে যাবে তাহলে ঠিক আছে শয়তান মেয়ে এতবার বেড়েছে তোর সকালে উঠে রান্না না করে পরে পরে ঘুমোচ্ছিস আজই তোকে শেষ করে দেবো বিশ্বাস করো আমি ইচ্ছে করে ঘুমাইনি শরীরটা খুব আমি ঈশাননগর রাজ্যের রাজপুত্র মিহির আরে আসুন আসুন মাফ করবেন আমি আপনাকে একদম চিনতে পারিনি আপনার এ আমি কখনো বসবো না আচ্ছা তোমার নাম কি আর ইনি কে হয় তোমার আমার নাম তরুণতা আর ইনি আমার সৎমা তোমার সৎমা তো দেখছি তোমায় অনেক অত্যাচার করে তুমি চলো আমার সাথে আমার রাজ্যে আপনি আপনি নিয়ে যাবেন আমায় তবে এক্ষুনি চলুন এই অত্যাচার আমি আর সহ্য করতে পারছি না কে রাজপুত্র তরুণতাকে সাথে নিয়ে যেতে চাইছে নিশ্চয়ই তরুণতাকে নিয়ে বিয়ে করবে না না এ তো আমি কখনোই হতে দেব না বললেই হলো নাকি তোরলতা ও তোমার সাথে কিছুতেই যাবে না আমি যেতে দেব না তুমি আমায় আটকাবে তুমি ভুলে যাচ্ছ আমি ঈশাননগর রাজ্যের রাজপুত্র আমি চাইলে তোমার অনেক কিছুই করতে পারি না এভাবে কিছুতেই রাজপুত্রের সাথে পারা যাবে না হুম আমাকে বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে তোরলতা মা আমার ভুল হয়ে গেছে রে আমাকে ক্ষমা করে দে আমি তোর ওপরে অনেক অন্যায় অত্যাচার করেছি আমি আমার ভুল বুঝতে পেরেছি তুই বল তোর মা মারা যাওয়ার পর থেকে তো আমি তোকে লালন পালন করেছি তাই না আমাকে ছেড়ে যাস না মা আমি এসব আর সহ্য করতে পারছি না আমি চলে যাব এখান থেকে অনেক দূরে সারা জীবন তোর সাথে অনেক অন্যায় করেছি আর নয় তুই চলে যাস যদি তোকে বাধা দেব না যাবার আগে শেষ একটা কথা আমার রাখবি মা দুটো দিন থেকে যা দুটো দিন তোর সেবা যত্ন করে আমি আমার অন্যায়ের প্রাশ্চিত্ব করতে চাই ঠিক আছে এত করে যখন বলছো এই শেষ কথাটা রাখলাম আমি রাজকুমার আপনি আর যান দুদিন পর এসে আমায় নিয়ে যাবেন ঠিক আছে তোমার যেমন ইচ্ছে চাকরানির মেয়ে হয়ে তুই হবি রাজপুত্রের বউ আর আমার অত সুন্দর মেয়েটা ঘরে এমনিতেই পড়ে থাকবে এ আমি কখনোই হতে দেব না কালি তোর একটা ব্যবস্থা করব আমি তরুলতা মা তরুলতা শীঘ্রই বাহিরে আয় রে মা সর্বনাশ হয়ে গেছে কি হয়েছে মা এভাবে হাঁপাচ্ছ কেন তুমি আমি নদীতে পানি আনতে গিয়েছিলাম এমন সময় আমার সোনার চেনটা ওখানে পড়ে হারিয়ে গেল চল না মা আমরা দুজন গিয়ে একটু খুঁজে বার করি ঠিক আছে মা চলো কোথাও তো কোনো হাট দেখতে পাচ্ছি না তুই। মা হাতে লাঠি এটা দিয়ে তুমি কি করবি এই লাঠি দিয়েই তো তোকে বধ করব তোকে আমি বাঁচতে দেবো নেই আজই তোকে শেষ করে দেবো আমি কিন্তু কেন মা তুমি যে বলেছিলে তুমি আমায় ভালোবাসো সব ছিল অভিনয় তুই না সরলে আমার মেয়েকে ওই রাজপুত্রের সাথে বিয়ে দিতে তুই পরিষ্কার হয়ে যাবে মা আমি তুমি কোথাও পালিয়ে যাব। আর কখনো এখানে আসব না সে সুযোগ আমি আর দিচ্ছি না তোকে মরতেই হবে আ। বাবা একটু চোখ মেলে আমার দিকে তাকান বাবা কি হয়েছে তোর বাবা আমার মেয়েকে আমি রাজপুত্রের সাথে বিয়ে দিতে চাই কিন্তু ওই রাজপুত্র পছন্দ করে আমার সৎ মেয়ে তরুলতাকে আপনি এমন কিছু দিন যাতে আমার মেয়ে ওই তরুলতার মতো দেখতে হয়ে যায় কিন্তু তুই তোর সৎ ক্ষতি করতে চাস কেন আমি তোর ক্ষতি চাইনি বাবা আমি শুধু আমার মেয়েকে ভালো ঘরে বিয়ে দিতে করে এই মন্ত্রপুট পানিটা নিয়ে যান এটা তোর মেয়ের গায়ে ঢেলে দিলেই সে তরুলতার মতো হয়ে যাবে ঠিক আছে বাবা অনেক ধন্যবাদ আপনাকে একে মা তোমার হাতে ওটা কি এটা মন্ত্রপুত পানি এই পানি তোর গায়ে দিলেই তুই তরুলতার মতো দেখতে হয়ে যাবি রে আমাকে কি না চাকরানির রূপ ধরতে হবে রাজপুত্রের বউ হতে চাইলে ওই চাকরানির রূপই লাগবে বুঝলি নে অত কথা বলিস না উঠে দাঁড়া তো দেখি বা এতো আবার মেতে একদম তুরুলতার মতই হয়ে গেছে এবার রাজকুমারও বুঝবে না তুই যে অরুণী কাল মিহিরের সাথে তুই যাবি ঠিক আছে মা তুরুলতা তুরুলতা তাড়াতাড়ি এসো আমাদের যাওয়ার সময় হয়েছে রাজকুমার এসো তুমি এবার নিয়ে চলো আমাকে এই নরক থেকে না মা তুই এভাবে যাস না আমার বুকের পেটে যাচ্ছে আমি মাঝে মাঝে তোমার সাথে দেখা করতে আসবো মা এখন আমি রাজকুমারের সাথেই যাই চলো রাজকুমার আমাদের যাওয়ার সময় হয়ে গেছে চলো তোরলতা